আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাবে সবই রবে, তুমি যাবে চলে। রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো বরাবর হতে পারে না। যারা জান্নাতি তারাই হলো প্রকৃত সফল কাম, সফল হয়েছে তারা, জান্নাত পেয়েছে যারা। The people of paradise and the people of hellfire never be equal. The people of paradise gained the ultimate success in life. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো বরাবর হতে পারে না। যারা জান্নাতি এরাই হচ্ছে প্রকৃত সফল কাম, ঠিক কিনা বলেন? এজন্য রব্বুল আলামিন বলেন, فَمَا زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ। যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতের ভিতরে ঢুকে গেল, সেই ব্যক্তি হলো প্রকৃত সফল। এই জন্য প্রকৃত সফল হলো সে যে ব্যক্তি জান্নাত পেয়ে গিয়েছে, ঠিক না? এজন্য সফলতার মানদণ্ড আজকে কোথায়? আমরা মনে করি যার টাকা আছে, যার গাড়ি আছে, যার বাড়ি আছে, সেই প্রকৃত সফল। বাট না, পৃথিবীতে এমন অনেক লোক দেখবেন যার পৃথিবীতে টাকা পয়সার কোনো কিছু অভাব ছিল না, গাড়ি বাড়ি কোনো কিছু অভাব ছিল না, লাক্সারিয়াস কার, বিএমডব্লিউ, মার্সিডিস ব্র্যান্ডের গাড়ি আছে তার, ল্যাম্বরগিনি আছে তার, বিলাসবহুল বাড়ি আছে তার, ট্রুপ্লেক্স বাসা আছে। কিন্তু দেখা যাবে in the day of judgement, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিটা হবে হা হা কোম্পানির ম্যানেজার, ঠিক কিনা বলেন? আবার দুনিয়ার জমিন এমন অনেক লোক আছে যারা দুনিয়ার জমিনে ওরকম টাকা পয়সার মালিক নয়, দামি দামি গাড়ি নাই, দামি দামি বাড়ি নাই, এরপরও দেখা যাবে কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটা হবে আল্লাহ তাআলার জান্নাতের মালিক। এজন্য আমি বলি, এই দুনিয়াতে সুখ পাওয়া চেয়ে ওই দুনিয়াতে জান্নাত পাওয়া অনেক অনেক গুণ বেশি আমাদের জন্য কল্যাণকর। কারণ এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা দুনিয়া, ঠিক কি না? পৃথিবীতে কি আমরা কেউ থাকার জন্য এসেছি? সবাইকে চলে যেতে হবে, কেউ থাকতে পারবো আমরা? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক না? সব থেকে যাবে, থাকবো না আমি। এজন্য আমরা জান্নাত পেতে চাই। কি পেতে চাই? জান্নাত। আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই আর জান্নাত পেতে চাই। কারণ জান্নাত হচ্ছে এমন একটা জায়গা, জান্নাতে খালি সুখ আর সুখ, জান্নাতে শুধু আরাম আর আরাম, আর জাহান্নামে আছে শুধু ব্যারাম আর ব্যারাম। জান্নাত এমন একটা জায়গা, জান্নাতে সুখের কোনো অভাব নাই, আর জাহান্নামে শাস্তির কোনো শেষ নাই যুবক ভাইয়েরা। এজন্য আমরা জান্নাত পেতে চাই। কখন যাবেন জান্নাতে? এখন? না না না, এখন তো যাওয়া যাবে না। জান্নাতে আমরা যেতে চাই মৃত্যুর পর। জান্নাত যদি পেতে হয় আমাদেরকে মরা লাগবে। আর আমরা যারা আছি আমরা সবাই শহীদই মৃত্যু চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা শহীদই মৃত্যু তামান্না করি, কারণ প্রতিটা মুত্তাকি বান্দার হৃদয়ে এটা তামান্না থাকা আবশ্যক যে আমাদের মৃত্যুটা যেন শহীদই মৃত্যু হয়। আল্লাহ আমাদের সবাইকে শহীদই মৃত্যু দান করুন, পড়া আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা ছিল আমির হামজা, খোবায়েব খাব্বা, আল্লাহর কাছে যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। প্রণামিন।